দাওয়াতের টেবিলে বা ডেজার্ট আইটেম হিসেবে খুব সুন্দর একটা লুক দেয় এই cup cake. So hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সেদিন আমার একটা কনফেকশনারিতে বারো পিস এই কাপকেকের অর্ডার ছিল। তো ছিল হলো ছয় পিস চকলেট ফ্লেভারের কাপকেক আর ছিল ছয় পিস ভ্যানিলা ফ্লেভারের কাপকেক। তো কোনো দাওয়াতে কেউ আত্মীয় বা আসলে বা কোনো যে কোনো অনুষ্ঠান বা অকেশনে এই কাপকেকগুলো খুব সুন্দর একটা লুক দেয়। আর ডেজার্ট হিসাবে তো অনেক বেশি বাচ্চারা বলতে বড়রা সবাই অনেক বেশি পছন্দ করে এই কাপকেকগুলা। তো আলহামদুলিল্লাহ, তো আমরা পাইকারি হিসাবে বিভিন্ন কনফেকশনারিতে আমরা এই কাপকেকগুলো দিয়ে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আর এগুলা পাইকারি হিসাবে কিন্তু দাম কিন্তু একটু কম হবে। আর মোটামুটি বারো পিস থেকে আমরা স্টার্ট করেছি, আর এর থেকে যত বেশি নেওয়া যায়, এর থেকে কম দেওয়া যাবে না। তো আসলে কি আমার বিজনেসের লাইফে আমি এই কাপকেকগুলা খুব বেশি সেল করছি আলহামদুলিল্লাহ। মানে আমার বিজনেসের শুরুই হচ্ছে এই কাপকেক। অনেক অনেক ভালো রেসপন্স পাইছি আলহামদুলিল্লাহ। সবাই অনেক বেশি পছন্দ করছে। এখনও মাঝে মাঝে এই কাপকেকগুলো দেওয়া হয়, কারণ বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এই কাপকেকগুলো খুবই টেবিলটা কিন্তু খুব বেশি ফোকাস করে এই কাপকেকগুলা। কারণ বিভিন্ন সুগার বল, ফ্লাওয়ারগুলা থাকে, বিভিন্ন ডিজাইনের দেওয়া থাকে, তো সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর কাপকেকগুলা বড় হতে ছোটোগুলা ছোট সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে, তাই না? কারণ ছোট্ট একটা কাপকেকে মাশাআল্লাহ মিষ্টি একটা ডেজার্ট, আর খেতেও কিন্তু অনেক বেশি পছন্দ। আর বিভিন্ন ধরনের সুগার বল আর বিভিন্ন ধরনের ফ্লাওয়ার দিয়ে কিন্তু এই কাপকেকগুলো ডেকোরেশন করাতে বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করে কে কোনটা খাবে। তো আলহামদুলিল্লাহ সেদিন ছিল আমার বারো পিস চকলেট, বারো পিস কাপকেক, ছয় পিস ভ্যানিলা, ছয় পিস চকলেট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।